এদেরকে ভালোবাসলে মন থেকে ভালোবাসবে, হৃদয় থেকে ভালোবাসবে। ভালোবাসার জিনিস, এরা কখনো বেইমানি করে না। আমাদের জায়গা জমি সম্পত্তি কিচ্ছু নেবে না, একটু ভালোবাসা নেবে, দুটো বিস্কুট খাবে, একটু বাড়িতে ভাত খাওয়াবে না, কিচ্ছু নেবে না। আপনার পৈতৃক সম্পত্তি কিচ্ছু নেবে না, সোনা গয়না টাকা কড়ি কিচ্ছু নেবে না, শুধু ভালোবাসা নেবে। জীব সেবাই পরম শিব সেবা। আমরা যতটা সেবা দিতে পারবো ততটা কম। এরা আমাদেরকে নিয়ে সবসময় ভাবে, কিন্তু আমরা এদেরকে নিয়ে কতটা ভাবি সেটা বলো তো? আমাদের ভাবা উচিত এদেরকে নিয়ে সবসময়। আমাদের ছেলে মেয়ে তো সবসময়, আমার বউ ছেলে মেয়ে সবাই ভাবে। তো এই ভাবনা চিন্তা রাখা উচিত, সবসময় এদের পাশে থাকা উচিত। ওই তো দিদি দেখুন, ওই দেখো আমার হাতে কামড়াচ্ছে মাটা, সোনা মা, ওই দেখ, আবার আবার দিদি দিদি দিদি, এই বাবা এই বাবা আবার করলো মা, ও বাবা, ওই দেখ মুখে বসেছে। মুখে বসে কেউ দিদির? দিদির মুখে বসে কেউ? দিদির মুখে বসতে নেই মা, দিদির মুখে বসতে নেই, দিদির মুখে বসে আছে দেখো না। এই হচ্ছে আমাদের গোলু, একদম খুব ভালো মেয়ে, খুব মিষ্টি মেয়ে, আমাদের সোনা মেয়ে, আমাদের চাঁদের সোনার টুকরো আমাদের, দেখেছো সোনা মা? মাটা দিদিকে মুখ থেকে সরে যাও, বসতে নেই, চলে আসো, দিদি লেগে যাবে আমার মাটা। বাবা, সারাদিনের ক্লান্ত কেটে যায় এদের পাশে থাকলে। সারাদিন কাজ করে আসলে জানি যে এরা খেলবে আমার সাথে, তখন আমার মেয়ের সাথে খেলা করছে, জানে বাবা এসে আমাকে একটু নিয়ে যাবে, ঘুরবে, বাথরুম নিয়ে যাবে, পায়খানায় নিয়ে যাবে, খাওয়াবে। দিদির সাথে ঝগড়া হচ্ছে দেখুন এখন, দিদির সাথে ঝগড়া করছে দেখো না। দিদি ঘুমোচ্ছে বলে এখন হিংসা, দিদিকে তুলবে, ও নিজে উঠে পড়েছে বলে দিদিকেও তুলতে চাইছে, দেখো না দিদির সাথে ঝগড়া হচ্ছে, দিদির সাথে ঝগড়া করছে দেখো না, ওই দেখো না। এই হচ্ছে গোলু, সবাই গোলুকে দেখে নাও, গোলু কত ভালো আমাদের, আমাদের মা, আমার সোনা মা। এই বাবা, এই বাবা, ওই বাবা, ওই বাবা, ওই বাবা, দিদির সাথে ঝগড়া হলো, হয়ে গেল ঝগড়া। ওই বাবা রে, দেখো না, এই বাবা, এই বাবা, ঝগড়া করছে, এই বাবা, এই বাবা, দিদির সাথে ঝগড়া করতে চলে গেছে, এই বাবা, দেখো না ঝগড়া করছে, ওলে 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 ঝগড়া করছে দেখো না দিদির সাথে। বাবা, দিদি আদর করছে, আদর করছে বাবা, দিদি আদর করছে, দিদি আদর করছে আমার মাটাকে, দিদি আদর করছে সোনা মা। এটা আমার সোনা, চাঁদের কোনা, মাছ খায় না চারাপোনা, খায় মাংস, বাড়বে না বংশ, জন্মাবে না রাবণ আর কংস, হবে না ধ্বংস। এই আমার নারী, বুঝেছো? পরবে না শাড়ি, যাবে না পরের বাড়ি, মাথায় নেই চুল, কানে নেই দুল, আমার মেয়ে বিউটিফুল, কাউকে দেবে না গোলাপ ফুল, ছিঁড়বে না কারো মাথার চুল। আমার মেয়ের গায়ের রংটা লাল, পাল্টাতে পারে অনেক মানুষের হাল, বুঝেছেন? বুঝেছো? এটা হচ্ছে আমার সোনা মাটা, সোনা মাটা, ছোট্ট মামা, আদরের মা। ওই দিদি ছাড়া কিছু বোঝে না। এই দিদির সাথে শুয়ে পড়লো চাপা দিয়ে। চলো টাটা সবাইকে।